আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ এবং ভারতের ম্যাচে যা হয়েছে সেটা আমরা ভুলে যাই। আজকে বাংলাদেশ পাকিস্তানের ম্যাচ রয়েছে, যেখানে বাংলাদেশ দল জিতলেই ফাইনালে চলে যাবে। সো আমরা আসলে সেই জিনিসটাকে মাথায় রাখি। ইন্ডিয়ার সাথে আসলে আমরা খুব একটা যে পারবো ব্যাপারটা এরকম ছিল না, এবং বাংলাদেশেররা তারা বাংলাদেশের খেলোয়াড় তারা হয়তো আগে থেকে চিন্তা করছিল যে হয়তো আমরা তাদের সাথে পারবো না, ওরকম একটা বডি ল্যাঙ্গুয়েজ তাদের মধ্যে দেখা যায় না যে ইন্ডিয়ার সাথে জিততেই তারা মাঠে নামছে। এটা একটা বারের জন্য তো মুভমেন্ট দেখে বোঝা যায়নি, ব্যাটিংটা এতটাই খারাপ হয়েছে। তো পাকিস্তানের সাথে তারা জিতবে এমন একটা পরিকল্পনা নিয়ে কিন্তু আজকে মাঠে নামবে। সো আমরা জোর দাবি এবং আমাদের অনেক বিশ্বাস যে আজকে বাংলাদেশ দল পাকিস্তানের সাথে জিতবে এবং শেষে আমরা ফাইনালে যাব, ভারতের সাথে খেলবো। তো দেখা যাক সেই কাজটা বাংলাদেশ দল করতে পারে কিনা। একাদশে দুই একটা চেঞ্জ আসতে পারে। লিটন কুমার দাস এখনো ইনজুর রয়েছে, কনফার্ম নয় এখন পর্যন্ত। তবে এই ম্যাচে তাসকিন ফিরছে, সোহানের আসার একটা জোর একটা সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে শামীম পাটোয়ারি চেঞ্জ হতে পারে। সো let's see, দেখা যাক বাংলাদেশ দল আসলে পাকিস্তানের সাথে কতটুকু কামব্যাক করতে পারে।